নমস্কার, S Bangla Digital আপনাদের সকলকে স্বাগত। একটা ঘটনা যা শিক্ষা মহলে একেবারে আলোড়ন সৃষ্টি করে দিয়েছে, এমন একটা ঘটনা যে ঘটনাকে অনেকে যুগান্তকারী মনে করছেন এবং এর কিছু কিছু যদি আমরা দেখি কিছু কিছু লোক কিন্তু এর বিরোধিতা করছেন। ঘটনাটা কি, অনেক ক্ষেত্রে ছোট ছোট বাচ্চা কাচ্চা তাদের একেবারে ঘুম উড়ে যাওয়ার মতো ঘটনা তাদের কাছে। ঘটনাটি হলো পঞ্চম শ্রেণী এবং অষ্টম শ্রেণী, এই দুইটি শ্রেণীতে পাশ ফেল যে বিষয়টাকে একটা সময় দু হাজার উনিশ সাল নাগাদ যতদূর সম্ভব সেই সময় কিন্তু সেই জিনিসটাকে তুলে নেওয়া হয়েছিল, সেটাকে আবার পুনরায় ফিরিয়ে আনার যে একটা কথা যে ক্লাস ফাইভ বা পঞ্চম শ্রেণী এবং অষ্টম শ্রেণী এই দুটো শ্রেণীতে কি করা হবে যে পুনরায় পাশ ফেল যে ঘটনাটি ছিল পাশ ফেল হওয়া সেটাকে ফিরিয়ে নিয়ে আসা হবে। সে বিজ্ঞপ্তি জারি করার মধ্যে কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রক সেখান থেকে এক বিজ্ঞপ্তি জারি করা হয় এবং এই বিজ্ঞপ্তি জারি করে যেটা জানানো হয়েছে যে যদি কোনো একটি ছাত্র ফেল করে, সেই ফেল করার ক্ষেত্রে তাকে দু মাস রেজাল্ট দেওয়ার আগে তার সামনে দু মাস সময় তাকে দিতে হবে, সে তাকে জন্য আরো একটা পরীক্ষা নেওয়া হয়, সেই পরীক্ষায়ও যদি সে অনুত্তীর্ণ থাকে সেক্ষেত্রে তাকে আগের ক্লাসে রাখা যাবে। এবং এখানে আরো বলা হয়েছে এই যে ঘটনাটা ঘটে সেই ক্ষেত্রে কিন্তু কোনো ছাত্রকে বিদ্যালয় থেকে বের করে দেওয়া যাবে না। শিক্ষা মহলে এখানে দু ধরনের কথা উঠছে। প্রথমত অনেক শিক্ষার্থী, অনেক শিক্ষাপ্রেমী ব্যক্তি যারা শিক্ষানুরাগ ব্যক্তি আছে তারা বা শিক্ষকরা, সে হোক প্রাথমিক স্কুলের শিক্ষক হোক, হাই স্কুলের কিংবা সাধারণ যারা গৃহ শিক্ষক রয়েছে তাদের তাদের অনেকেই বলছেন যে এর ফলে ছাত্র ছাত্রীদের মধ্যে পড়াশোনার ব্যাপারে যে চাহিদা সেই চাহিদাটা বাড়বে। কারণ পাশ ফেল না থাকলে কি হয়, একটা ছাত্রের মনে যে ভয়টা সেই ভয়টা কিন্তু অনেকটা কমে যায়। মানে কিরকম একটা ব্যাপার যে তারা যে পড়াশোনাটা করবে সেই চাহিদাটা অনেক গুণ কমে যায়। সেক্ষেত্রে যখনই পাশ ফেল বিষয়টা থাকবে তখন হয়তোবা তারা কিছুটা পড়াশোনার দিকে অগ্র মানে আরো এগিয়ে যাবে। আবার এক্ষেত্রে অনেকে উল্টো যুক্তি দিচ্ছেন, তারা বলছেন যে না, যদি পাশ ফেল ফিরিয়ে নিয়ে আসা হয় সেক্ষেত্রে দেখা যেতে পারে যে অনেক ছাত্র যারা ফেল করছে কোনো কারণে তারা হয়তোবা পড়াশোনা বাদ দিয়ে শিশু শ্রমিকের যে কাজগুলো সেই জিনিসগুলোকে বেছে নিতে পারে। এই বিষয়গুলি আপনাদের কি মতামত সেগুলো আপনারা জানাবেন অবশ্যই। এই বিষয়ে কিন্তু আমরা এক বিদ্যালয় শিক্ষকের সাথে কথা বলতে সক্ষম হয়েছি, তিনি কি বলছেন এই বিষয়গুলি নিয়ে শুনুন।
আমি বলবো এটা একটা ভালো সিদ্ধান্ত। আহ, তবে পাশাপাশি আমার মনে হয় বিশেষ করে আমাদের ওয়েস্ট বেঙ্গলে যে পরিকাঠামোগত দিক থেকে যে দুর্বলতাগুলো রয়েছে, ছাত্র শিক্ষকের যে অনুপাত, সেই জায়গাটা মনে হয় ভাবা প্রয়োজন। কারণ অনেক স্কুলে আছে যে পর্যাপ্ত শিক্ষক নেই, যদিও আপার প্রাইমারির পর কিছুটা এখন সবাই যোগদান করছে অনেক স্কুলে। এই পরিকাঠামো দিকটা যেমন বাড়ানো প্রয়োজন, আর দ্বিতীয়ত মনে হয় যদি এটা অ্যাপ্লিকেশন হয় সত্যি সত্যি, তাহলে এটা শিক্ষার মান উন্নয়নের ক্ষেত্রে ভালো। এটা আমরা দেখতে পাচ্ছি আহ, পাশ-ফেল না থাকার জন্য কি ছেলেদের মধ্যে একটা মনস্তাত্ত্বিকভাবে তারা ধরেই নিচ্ছে যে আমাদের যেহেতু পাশ-ফেল নেই, অতএব সেক্ষেত্রে পড়ার প্রতি যে ওই আগ্রহটা সেটা কিন্তু মনস্তাত্ত্বিকভাবে কিছুটা পিছিয়ে গেছে। আমরা চাইলেও সেটা হয়তো সেইভাবে হচ্ছে না। তো ফলে সেন্ট্রাল গভর্নমেন্টের এই সিদ্ধান্তকে আমি সাধুবাদ জানাই। তবে এখন দেখার বিষয় যে রাজ্য সরকার এই ব্যাপারটাকে কিভাবে নিচ্ছে, কারণ হঠাৎ করে একটা সিদ্ধান্ত এবং তার অ্যাপ্লিকেশন, এই মাঝখানে যে গ্যাপ, এটা নিয়ে কিন্তু ভাবা প্রয়োজন। ফলে স্কুলের ক্ষেত্রে এটা যদি ফিরে আসে তাহলে আমাদের পক্ষে অত্যন্ত ভালো, এবং সেক্ষেত্রে নতুন করে গভর্নমেন্টকে ভাবতে হবে তাহলে হঠাৎ করে পাশ-ফেল প্রথাটাকে ফিরিয়ে নিয়ে আসতে গেলে যে যে বিষয়গুলোকে গুরুত্ব দেওয়া, যে প্যারামিটারগুলো গুরুত্ব দেওয়া দরকার, সেগুলোকে মনে হয় একটু ভালো করে দেখতে হবে। যে হঠাৎ করে একটা স্টুডেন্ট যখন জানবে যে আবার পাশ-ফেল ফিরে আসে, তাহলে স্কুলগুলোর ক্ষেত্রে নতুন কোনো পরিকল্পনা, সিলেবাস তো ঠিকই থাকছে, তাহলে সেক্ষেত্রে কি কি প্যারামিটারগুলো অ্যাপ্লাই করলে মান উন্নয়নের ক্ষেত্রে সুবিধা হবে সেটা ভাবা প্রয়োজন আছে। এখন সেটা দেখার বিষয় যে স্টেট গভর্নমেন্ট বিষয়টাকে কিভাবে দেখছে। শিক্ষকদের ক্ষেত্রে এটা আমাদের পড়াশোনার মান উন্নয়নের ক্ষেত্রে আমাদের পক্ষে এটা অত্যন্ত শুভ এবং ভালো দিক একটা।
আরো একটা বিষয় যেখানে অনেক যারা শিক্ষাবিদ তারা বলছেন যে পাশ ফেলের ফলে এমনটা হতে পারে যে কোনো একটা ছেলে বা মেয়ের শিক্ষার্থীর এক বছর হয়তো বা নষ্ট হয়ে গেল, তো সেক্ষেত্রে শিশু শ্রমিকের যে বিষয়টা উঠে আসে, তো সেই বিষয়টি নিয়ে আপনার কি বক্তব্য থাকবে?
শিশু শ্রমিক ব্যাপারটা কিন্তু আমার মনে হয় শিক্ষা যেহেতু একেবারেই মৌলিক অধিকারের অন্তর্গত, ফলে এই অধিকারটাকে দিতেই হবে। এটা রাষ্ট্রকে দায়িত্ব নিতে হবে যে কেন যে ছোটবেলায় যার হাতে পেন থাকবে, খাতা থাকবে, কলম থাকবে, যে স্কুলে আসবে, তাকে কেন শিশু শ্রমিক হতে হবে, এই দায়িত্ব গভর্নমেন্টকে, রাষ্ট্রকে নিতে হবে। ফলে ছোটবেলায় আমি ওই কলমের বদল তাকে আহ কয়লা খনিতে দেখবো, এটা হতে পারে না। এই দায়িত্বটা কিন্তু গভর্নমেন্টের। ফলে ছোটবেলায় স্কুলের পরিবেশে তাকে কিভাবে রাখা যায় এই দায়িত্ব এটা ভাবতে হবে আমাদের সোসাইটিকে। এবং দুটো কিন্তু দুই রকম, তাই একটা বিষয় গেল ইকোনমি, একটা হলো এডুকেশন। ফলে ছোটদের স্কুলমুখী করার যে পরিকল্পনাগুলো, যে প্রজেক্টগুলো রয়েছে সেগুলোকে ইমপ্লিমেন্টেশন করতে হবে। তো ফলে শিশু শ্রমিক বাড়বে এটা আমি কিন্তু সহমত নই, কারণ পড়া পাশ-ফেল বন্ধ হলেই, মানে পাশ-ফেল যদি থাকে তবেই শিশু শ্রমিক হবে, আমি এটা পক্ষপাতী নই। কারণ শিশু শ্রমিকের ব্যাপারটা কিন্তু একদমই আলাদা, যে ফেল করার জন্য শিশু শ্রমিক হচ্ছে এটা আমি মানি না। এই কারণে মানি না, সেই অ্যাটমসফিয়ারটা দিতে হবে, রাষ্ট্রকে দায়িত্ব নিতে হবে যে অন্তত পক্ষে ক্লাস এইট পর্যন্ত, যেমন মিড ডে মিল স্কিম আছে, বিভিন্ন ধরনের পরিকল্পনাগুলো, প্রজেক্টগুলো স্কুলে চলে, সেই দায়িত্বটাকে নিতেই হবে। তাহলে পাশাপাশি করতে শিক্ষার পাশাপাশি আমাকে অর্থনৈতিকভাবে কিভাবে একটা পরিবার, একটা সোসাইটি সেই জায়গায় দাঁড়াতে পারে, এটা আমাকে ভাবতে হবে। ফলে এর আগে যখন ছিল, যখন পাশ ফেল ছিল, তখন কি শিশু শ্রমিক ছিল না? নিশ্চয়ই ছিল। তাহলে এখন এখনো কেন এই বিতর্কটা হয় যে মান উন্নয়নের ক্ষেত্রে এখন আর আগেরকার মধ্যে অনেক ফারাক? তার মানেটা কি? তার মানে মানটা প্রয়োজন আছে। আমি কোয়ান্টিটি বাড়াবো, কোয়ালিটি বাড়াবো না, এটা তো হয় না না। কারণ আমার ফাউন্ডেশনটা হলো কোয়ালিটি, আমি কোয়ান্টিটি বাড়িয়েই যাব কিন্তু কোয়ালিটি থাকবে না, এটা হতে পারে না। তাই পাশাপাশি দুটোকেই ভাবতে হবে। তো আমার মনে হয় যার জন্য পর্যাপ্ত ভালো পরিকল্পনা, বিজ্ঞানসম্মত পরিকল্পনা, মনস্তাত্ত্বিক পরিকল্পনাই একমাত্র এর উপায়। তো ফলে পাশ ফেল আবার ফিরে এলে আবার ড্রপ আউট হবে, আবার শিশু শ্রমিক হবে, এটা একটা সামাজিক সমস্যা শিশু শ্রমিক। আমি আবারও বলছি, রাষ্ট্রকে দায়িত্ব নিতে হবে। আর সোসাইটির কিভাবে এই জায়গাটায় অর্থনৈতিকভাবে গতি বাড়ানো যায়, উন্নয়ন করা যায়, এটা গভর্নমেন্টকে ভাবতে হবে। তো ফলে আমি এই এটার মত এই পক্ষের মত আমার নেই যে পাশ ফেল আবার ফিরে এলে আবার শিশু শ্রমিক বাড়বে, এটা আমি আমি এর পক্ষে নেই।
আপনার পরিচয়টা?